রসুলকে সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই কিয়ামতের ময়দানে মাথার আধা দুপুরে যখন সূর্য চলে আসবে, ইয়া রাসূলুল্লাহ, মাথার মগজগুলা সূর্যের তাপে টকবক টকবক করে পাক উঠবে। ইয়া রাসূলুল্লাহ, ওই কিয়ামতের ময়দানে খামসিন আলফা সানা, পঞ্চাশ হাজার বছর মানুষগুলা দাঁড়ায় থাকবে, জমিনটা তামার ছানি হয়ে যাবে, মানুষগুলা এদিক সেদিক দৌড়াবে, অন্য অন্য নবীরা পর্যন্ত নফসি নফসি বলবে, বলবে আমার কি হবে, আমার কি হবে। ইয়া রাসূলুল্লাহ, লক্ষ লক্ষ উম্মতের মধ্যে, হাজার হাজার মানুষের মধ্যে আল্লাহর নবী আপনি রসুলকে আমি কোথায় তালাশ করব? আল্লাহর রসুল বলে, সাহাবী আনাস, আমি রাসূলুল্লাহকে তুমি ওই পুলসিরাতের পুলের কাছে পাইবা। হযরত আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই পুলসিরাতের পুলের কাছে যদি আপনাকে না পাই। হযরত আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়াশফা আলী ইয়াউমাল কিয়ামাতি, ওগো আল্লাহর হাবিব, কিয়ামতের ময়দানে আমি আনাস আনাসের জন্য সুপারিশ করবেন নি? বলুন সুবহানাল্লাহ। এই যে সাহাবী নবীজির দশ বছর খেদমত করেছে, জুতা টেনেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। ওই খাদেমুর রসুল হযরতে আনাস যদি রসুলের সুপারিশ চাই, আর যদি রসুলের সুপারিশ লাগে, আমার আপনার রসুলের সুপারিশের দরকার আছে না নাই? এই জোরে বলুন আছে না নাই? ওই সাহাবী যখন বললেন আইয়াশফা আলী ইয়াউমাল কিয়ামাতি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আমি আনাসের জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করবেননি? রাসূল বলেন, ফাকাল আনা ফাইলুন, হে সাহাবী আনাস, আমি রাসূল অবশ্যই তোমার জন্য সুপারিশ করব। আর আস্তে সুবহানাল্লাহ বলেন। এই কথা বলার পরে হযরত আনাস চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানটা তো বিভীষিকাময় অবস্থা হয়ে যাবে, মানুষের আধা দুপুরে সূর্যের তাপ চলে আসবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, সেদিন ভাই ভাইয়ের পরিচয় দিবে না, মা তার সন্তানের পরিচয় দিবে না, বাবা তার সন্তানের পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না, ওয়া বানি তার সন্তানগুলো বাবার পরিচয় দিবে না। আল্লাহর রসুলকে সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই কিয়ামতের ময়দানে মাথার আধা দুপুরে যখন সূর্য চলে আসবে, ইয়া রাসূলুল্লাহ, মাথার মগজগুলা সূর্যের তাপে টকবক টকবক করে পাক উঠবে। ইয়া রাসূলুল্লাহ, ওই কিয়ামতের ময়দানে খামসিন আলফা সানা, পঞ্চাশ হাজার বছর মানুষগুলা দাঁড়ায় থাকবে, জমিনটা তামার ছানি হয়ে যাবে, মানুষগুলা এদিক সেদিক দৌড়াবে, অন্য অন্য নবীরা পর্যন্ত নফসি নফসি বলবে, বলবে আমার কি হবে, আমার কি হবে। ইয়া আল্লাহ, লক্ষ লক্ষ উম্মতের মধ্যে, হাজার হাজার মানুষের মধ্যে আল্লাহর নবী আপনি রসুলকে আমি কোথায় তালাশ করব? আল্লাহর রসুল বলে, সাহাবী আনাস, আমি রাসূলুল্লাহকে তুমি ওই পুলসিরাতের পুলের কাছে পাইবা। হযরত আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই পুলসিরাতের পুলের কাছে যদি আপনাকে না পাই, ইয়া রাসূলুল্লাহ আপনাকে কোথায় তালাশ করব? আল্লাহর রসুল বলে, আনাস, এ আনাস, যদি আমাকে পুলসিরাতের পুলের কাছে না পাও তাহলে অবশ্যই মিজানের পাল্লাই পাবা। হযরত আনাস চোখের পানি ছেড়ে দিয়ে আবার বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই মিজানের পাল্লায় যদি আপনাকে না পাই তাহলে আপনাকে কোথায় তালাশ করব? আল্লাহর রসুল বলে, আনাস, তাহলে অবশ্যই আমাকে হাউজে কাউসারের পারে পাবা। হযরত আনাস চোখের পানি ছেড়ে দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই পুলসিরাতের পুলের কাছে কেন দাঁড়ায়া থাকবেন? রসুল চোখের পানি ছেড়ে দিয়া বলে, হে আনাস, ওই কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মতগুলা ওই পুলসিরাতের পুল পাড়ি দিতে গিয়া নেক আমল কম হওয়ার কারণে পুলসিরাতের নিচে থাকবে জাহান্নাম। ওই জাহান্নামের আগুনের ভিতরে আমার গুনাহগার উম্মতগুলা পুলসিরাতের পুল পাড়ি না দিতে গিয়ে না পেরে ওই জাহান্নামে অনেক উম্মত পড়ে যেতে পারে। হে আনাস, এই জন্য আমি গুনাহগার উম্মতের জন্য পুলসিরাতের পারে দাঁড়ায়া থাকবো, আর আমার গুনাহগার উম্মত গুলাকে আমি রাসূল তরায়া তরায়া আল্লাহর তৈরি জান্নাতে নিয়ে যাব। হযরত আনাস চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন মিজানের পাল্লায় দাঁড়ায়া থাকবেন? আল্লাহর রাসূল চোখের পানি ছেড়ে দিয়া বলে, আনাস, আমার গুনাহগার উম্মত গুলার নেক আমলগুলা যখন ওই মিজানের পাল্লায় যখন ওজন করা হবে, মাপা হবে, না জানি আমার কোন উম্মতের নেকের পাল্লাটা হালকা হওয়ার কারণে আমার আল্লাহ জাহান্নামে দিয়ে দেয়, ফেরেশতারা জাহান্নামে নিয়ে যায়। এই জন্য আমার গুনাহগার উম্মত গুলা যখন নেক আমলগুলা ওজন করা হবে, আমি রাসূল মিজানের পাল্লার কাছে দাঁড়ায়া থাকবো, আর আমার গুনাহগার উম্মত গুলার নেক আমলগুলা ওজন করার সময় দাঁড়ায়া দাঁড়ায়া দেখব, যদি মিজানের পাল্লায় নেকের পাল্লা হালকা হয়ে যায়, পাপের পাল্লা ভারী হয়ে যায়, আমি রসুলের কুদরত, রসুলের এই বরকতি হাত মুবারক ওই মিজানের পাল্লাই দিয়া আমার গুনাহগার উম্মতের মিজানের পাল্লা নেকের পাল্লা ভারী করে দিব। হযরতে আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন হাউজে কাউসারের পরে দাঁড়ায়া থাকবেন? হযরতে আনাস এই প্রশ্ন করার পরে আল্লাহর রাসূল চোখের পানি ছেড়ে দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল বলে, হে আনাস, শুনে রাখো, কেন আমি ওই হাউজে কাউসারের পরে দাঁড়ায়া থাকবো জানো? আমার গুনাহগার উম্মতগুলা পঞ্চাশ হাজার বছর দাঁড়ায়া থাকবে, ওই বারো সূর্যের তাপে মাথার মগজগুলা টকবক করে পাক উঠবে, আর ওই কিয়ামতের ময়দানে ওই জমিনটা তামার সারি হয়ে যাবে, উম্মতগুলা পানি পানি বলে চিৎকার করবে, কলিজাটা শুকিয়ে যাবে, জিহ্বাটা বের হয়ে যাবে। আনাস।
রে আমার গুনাহগার উম্মত গুলা এইভাবে কাঁদবে আর চিৎকার করবে, পিপাসার্ত উম্মত গুলাকে আমি রসুল পানি পান করানোর জন্য ওই কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পারে দাঁড়ায়া থাকবো, আর আমার গুনাহগার উম্মত গুলাকে আমি রসুল নিজে হাউজে কাউসারের পানি পান করায়া গুনাহগার উম্মত গুলার কলিজা ঠান্ডা করে দিব। বলুন সুবহানাল্লাহ। যাক বাবাজিরা আমার, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি এই দরবারের খাদেম হিসাবে কাজ করতেছি, আমার জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ যেন আমাকে এই সুন্নিয়াতের জন্য রাসূলের এই গোলাম হিসাবে কবুল করে আমার জন্য সকলে দোয়া করবেন। আমি দোয়ার জন্য এসেছি। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই বলেই সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করে বিদায় নিচ্ছি।